রাখির part 2। এখানটায় এখন আমরা বসেছি, দেখো সবার সবার হাত, ঠিক আছে, মানে যে যারকে পড়েছে আর ওদেরকে আর কে পড়াবে, আমরা সবাই বোনেরা বোনেরা পড়েছি। আর মিষ্টি ওরা সবাই নিজেরা নিজেরা মিলে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো রাত্রেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। এখন যাচ্ছি বাজারে টুকিটাকি খাবার আনতে সন্ধ্যেবেলায়, তো চলো বাজারের দিকে যাওয়া যাক। কি অন্ধকার রাস্তাটা বাবা,
কি এত অন্ধকার ছিল না রাস্তায়,
লাইট ছিল আপাতত, এখন লাইট জ্বালায়নি হয়তো। চাঁদটা দেখো কি সুন্দর এখান থেকে যাচ্ছে পুরো একদম রাউন্ড।
বোঝা যাচ্ছে না।
তো এখানটা পুরো মাঠ, ঠিক আছে।
এখানে খেলা হয় আমাদের ওখানে।
হ্যাঁ চলো গাইস বাজারে চলে এসেছি। এখানে আবার মন দেখতে পেয়ে গেছি, কি সুন্দর। আর এখানটা হাই রোডে চলে এসেছি, চলে এসেছি আপাতত ফাঁকাই আছে ভালো। এখানে সবাই দেখো এটিএম, আমাকে এটিএম দিয়ে টাকা তুলে দেয়,
আমার কাছে পয়সা, আমার কাছে কার্ড নেই, পয়সা।
কিনেছে না বলে আমাকে এইমাত্র দেখলাম, কবে আমাকে একটু কিনেও দিল না। সবাই বোরিং হয়ে যাচ্ছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানটায় সো গাইজ এখন যে যার মতন দেখো সব নিয়ে যাচ্ছে। এসেছি কারণ এখান থেকে একটু লুডো নিতে হবে, তো এবার এখান থেকে লুডো নেবে। তো গাইজ লুডো নিয়ে নিয়েছে, চলো যাওয়া যাক এখন। চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন, ঠিক আছে। মানে খাওয়া দাওয়া সব নেওয়া হয়ে গেছে। দেখলাম পড়াশোনা করতে করতে যাচ্ছে, রাস্তার মধ্যে নাচ করছে। গাইজ বাড়ি চলে এসেছি, ঠিক আছে। হ্যাঁ শান্তি, এখন খেতে বসে গেছি, ঠিক আছে। গাইজ অমৃতা বাড়ি যাচ্ছে এখন। হচ্ছে নেক্সট ভিডিওতে।